শ্বশুরবাড়িতে শেষ দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to MIRA and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ব্লগটা কিন্তু খুবই ছোট, তাই শুরুতেই সবার কাছে লাইকটা চেয়ে নিচ্ছি। প্লিজ সবাই লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আমরা যেদিন বাড়ি থেকে ঢাকা চলে এসেছি এটা ছিল তার আগের দিনের ভিডিও। সকালে ঘুম থেকে ওঠার পরেই কিন্তু কাপড় নিয়ে যাচ্ছিলাম ছাদে শুকা দিতে। যদিও বা বৃষ্টি তখন ছিল না, কিন্তু বাড়িতে যে কয়েকদিন ছিলাম অতিরিক্ত গরম থাকার কারণে দেখা যেত রাতের বেলাতে সন্ধ্যার পরে কিন্তু গোসলটা করতাম সবাই। তো সন্ধ্যার পরে গোসলটা করলে দেখা যেত কাপড়গুলো ভিজেই থাকতো, ওরকমভাবেই বেলকনিতে অথবা রুমেই মেলে দিতাম। কাপড়গুলো ঠিকই শুকিয়ে যেত, কিন্তু কাপড় থেকে ওই যে বাজে একটা গন্ধ আসে, যার কারণে সকালে ঘুম থেকে উঠে একটু রোদে দিতাম যাতে করে বাজে গন্ধটা না থাকে। যখন ঢাকাতে বাসায় থাকি, বাড়ি যাওয়ার কথা হলে তখন ভেবে রাখি বাড়িতে যাওয়ার পরে এবার এভাবে ভিডিও করব, ওভাবে ভিডিও করব, তারপরে ভিডিও আপলোড দিব। কিন্তু বাড়ি যাওয়ার পরে সেগুলো কিন্তু আর কিছুই হয় না, সেটা যে কোনো কারণেই হোক, হয় গল্পের কারণে না হয় গরমের কারণে, যেটাই হোক। তো এবার কিন্তু ঈদের পরের দিন বাবার বাড়ি গিয়েছিলাম ঠিকই, বাবার বাড়ির কোনো ব্লগ কিন্তু আমার নেই, কারণ বাবার বাড়িতে গিয়ে কিন্তু আমি ক্যামেরাটাই অন করে নিই। এখানে কিন্তু দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন বিশাল এক সাইজের মোরগ, এটা কিন্তু আমার শাশুড়ির হাতে পালা। আমার শাশুড়ি যে মুরগি পালে তার মধ্যে একটা মোরগ ছিল, সরি দুইটা ছিল, ওখান থেকে একটা জবাই করা হয়েছে আমাদের জন্য। তো আমরা, আমি রূপ আমার বাবা দেশি মুরগি খেতে খুব বেশি পছন্দ করি, যার কারণে প্রতিবারই আমরা বাড়ি থেকে গেলে কিন্তু একটা করে মোরগ খাওয়াই হয়। তো মোরগটা পোড়ার পরে কিন্তু বেছে নিচ্ছিলাম, তো তারপরে কিন্তু কেটে বেছে নিয়েছি, রান্না করব। সব কিছু যে ক্যামেরা বন্দি করতে পেরেছি তা কিন্তু না, এক একে তো ট্রাইপডটা নিয়ে যাইনি, আর একে তো প্রচণ্ড পরিমাণ গরমের কারণে কিন্তু দেখা যায় যে ওভাবে কিন্তু ক্যামেরাটা ধরতেও ভালো লাগে না। এবার বাড়িতে গিয়ে একদমই মাটির চুলায় রান্না করিনি, যে কয়েকদিন ছিলাম পুরো রান্না কিন্তু ঘরেই রান্না করেছি। তো এই যে আজকে রান্না করছি, রান্নাটা দেখাচ্ছি, এটা কিন্তু আমরা যেদিন চলে এসেছি তার আগের দিন। তো ওই দিন যেদিন রান্নার সব কিছু আয়োজন করে নিয়েছিলাম, তো আমি মাকে বলছিলাম যে পরিমাণে গরম পড়েছে আজকে প্রয়োজনে না খেয়ে থাকবো, তারপরেও মাটির চুলায় বাইরে রান্না করতে যেতে পারবো না। তো মা বলতেছিল এ কয়েকদিন যেহেতু তুমি রান্না করেছ, আজকে তুমি রান্না করো শেষবারের মতো, আমি আর রান্নার কাছে যাব না, তুমি কিভাবে রান্না করবে মাটির চুলায় না গ্যাসের চুলায় সেটা তুমি বুঝবে, আমি একটু শুয়ে থাকি। তো এটা বলে কিন্তু মা একটু রেস্ট করছিল, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো মুরগির মাংসটা কিন্তু প্রথমে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর আমার বাবা বলেছিল বেশি পরিমাণে দেশি আলু দিতে, কাঁচা এরকম ছুলে দিতে, দেশি মুরগি দিয়ে কিন্তু এভাবে কাঁচা আলু দিয়ে ঝোল করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। যখন রান্না করছিলাম তখন এত পরিমাণে গরম ছিল আর রোদ ছিল, তরকারির যে ঝোলটা দিচ্ছি এটা যে গরম পানি করে দিব, সেটা কিন্তু আর প্রয়োজন পড়েনি, কারণ ট্যাঙ্কির পানি এত পরিমাণে গরম হয়েছে, গরম পানির কোনো প্রয়োজনই পড়েনি। তো আমি মাকে বলছিলাম এই পানিতে চাল ছেলে দিলে, ট্যাঙ্কির পানিতে চাল ছেলে দিলে কিন্তু মা ভাত হয়ে যাবে, জাল দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো এখানে যে মুরগির মাংসটা রান্না করে নেওয়ার পরে মুড়ি ঘন্ট রান্না করব। তো মুড়ি ঘন্ট রান্না করার জন্য মাছের মাথাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আমি যে রান্নাঘরে একাধারে শুধু রান্না করছিলাম তাই কিন্তু না, তো মায়ের কিচেনটা দেখলাম একটু এলোমেলো হয়ে আছে, যার কারণে একটু গুছিয়ে দিচ্ছিলাম, সব কিছু পরিষ্কার করে সব কিছু এলোমেলো করে নিচ্ছিলাম। তো বাবা উকি মেরে দেখছিল যে আমি এখানে কি করি, বলতেছিল তুমি এখানে গরমের মধ্যে কি করতেছ। তো আমি বলেছিলাম একটু কিচেনটা গুছিয়ে রাখি। তো বাবা বলতেছিল তুমি আজকে গুছিয়ে যাবে, কালকেই তো আবার এলোমেলো হয়ে যাবে, এই গরমের মধ্যে লাভ কি এইসব করে। মুড়ি ঘন্টাটা হয়ে যাওয়ার পরে মাকে বলেছিলাম একটু আলু কুচি করে দিতে, আলু ভাজি করব। আলু ভাজি করে নেওয়ার আগে কিন্তু আমি এখানে পোলাওয়ের চাল ভেজে নিয়েছিলাম, রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিয়েছি। তো ঢাকাতে চলে আসার আগে শ্বশুর শাশুড়িকে শেষবারের মতো রান্না করে খাইয়ে আসলাম। আমার শ্বশুর কিন্তু পোলাওটা একটু বেশি পছন্দ করে, শুধু যে পোলাও পছন্দ করে তা না, আমার হাতের প্রত্যেকটা রান্নাই আমার শ্বশুর শাশুড়ি খুব বেশি পছন্দ করে। সব কিছু রান্নাবাড়া কিন্তু একদম কমপ্লিট। এদিকে পোলাওটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। সুন্দর সাজিয়ে গুছিয়ে টেবিলে পরিবেশন করে তারপরে যে ক্যামেরাটা অন করে ভিডিও করব সেটার কোনো সুযোগ ছিল না, যে পরিমাণে গরম। তো অফ ক্যামেরায় কিন্তু খাবার দাবার শেষ করে নিয়েছিলাম। রুবামার এই ভিডিওটুকু ছিল ঈদের পরের দিনের, তো সেই অংশটুকু এখানে যোগ করে দিয়েছি। আজকে এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।